এই ভিডিওতে আমরা CLF কাট অফে কারেন্ট অ্যাসেট এন্ট্রি করব। এই স্ক্রিনেতে আমরা দেখতে পাচ্ছি current asset, fixed asset, equity, liability, income আর এক্সপেন্ডিচার, এই সবগুলোকেই আমাদের এন্ট্রি করতে হবে। CLF এর যে কারেন্ট অ্যাসেট আমরা এন্ট্রি করব তার মধ্যে আমরা পাচ্ছি কি অ্যাডভান্স আদার আর advance to member of SHG, আর একটা হচ্ছে অ্যাডভান্স টু ভিও। এখানে দুটো অপশানই দেওয়া আছে। যদি আমাদের সংঘর সাথে এসএইচজিরা থাকে তাহলে সেটা এসএইচজি হবে, আর যদি তাতে আমাদের ভিওগুলো থাকে অর্থাৎ উপসংঘগুলো থাকে তাহলে আমরা সেইটাও এন্ট্রি করব। এসএইচজিগুলোর ক্ষেত্রে ইনফ্রাস্ট্রাকচার বিল্ডিং ফান্ড হতে পারে, আদার অ্যাডভান্স হতে পারে, এছাড়া ট্রেনিং বা ক্যাপাসিটি বিল্ডিংয়ের ক্ষেত্রেও সেই একই জিনিস, institution building fund, other advance, আর একটা হচ্ছে ট্রেনিং বা ক্যাপাসিটি। এরপর আমাদের ব্যাংক ব্যালেন্স, আর একটা হচ্ছে মানে ব্যাংকে যে টাকাটা আছে, আর একটা হচ্ছে ক্যাশ ইন হ্যান্ড অর্থাৎ ক্যাশে যে টাকাটা আছে সেটা আমাদের এন্ট্রি। এরপর ব্যাংকে ক্লিক করে আমাদের ব্যাংক অ্যাকাউন্টটা, ব্যাংক ব্যালেন্সটা এন্ট্রি করতে হবে। এরপর ব্যাংকটাকে সিলেক্ট করব, যে ব্যাংক সেটা। তারপর হচ্ছে ব্যাংক ব্যালেন্স, সেটা হচ্ছে কাট অফ হয়ে আমাদের যত টাকা ব্যাংক ব্যালেন্স আছে সেই টাকাটা আমাদের লিখতে হবে, অর্থাৎ 31/3/24-এ আমাদের যে টাকাটা ব্যাংক ব্যালেন্স ছিল সেই টাকাটা লিখব, আর ডেট অফ ব্যালেন্সে আমরা ওই 31/3/2024 লিখব। 31/3/24-এ আমাদের ব্যাংক ব্যালেন্স থাকলো 2,30,000, সেইটাই আমরা এন্ট্রি করলাম। এরপর আমরা সেভ যেই করব তখন নিচে আমাদের ব্যাংকের নাম সামারিতে চলে আসবে, ব্যাংকের নাম, ব্যাংক ব্যালেন্স আর ডেট অফ। এরপর আমরা ব্যাকে যাব। ব্যাকে গেলে আবার আমরা সেই আগের পেজে ফিরে যাচ্ছি। সেখানে গেলে কারেন্ট অ্যাসেট দেখতে পাবো, সেই কারেন্ট অ্যাসেটে ক্লিক করব। এরপর এখানে আমরা ক্যাশ ইন হ্যান্ড দেখতে পাবো, সেখানে ক্যাশ ইন হ্যান্ডে ক্লিক করব। এরপর ক্যাশ ইন হ্যান্ডটা আমরা এন্ট্রি করব। 31/3/2024-এ আমাদের হাতে যে টাকাটা ছিল, এখানে আমরা 5,000 টাকা এন্ট্রি করছি, মানে আমাদের হাতে 5,000 টাকা ছিল। এরপর সেভ বাটনে ক্লিক করলে আমাদের এই ডেটাটা সেভ হয়ে যাবে। এরপর আমরা ব্যাকে যাব। এইভাবেই কারেন্ট অ্যাসেট আমরা এন্ট্রি করতে পারবো এবং যেটা আমরা কারেন্ট অ্যাসেট এন্ট্রি করেছি সেটা আমরা দেখতে পাবো।